আসসালামু আলাইকুম। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ভয়ানক অস্ত্র কোনটা? বন্দুক, মিসাইল নাকি যুদ্ধবিমান? না, এই প্রশ্নের উত্তরে আপনি, আমি এবং পৃথিবীর প্রত্যেক মানুষের মাথায় যেটি প্রথমে আসবে সেটি হলো পারমাণবিক বোমা। এই বোমার একটি মাত্র বিস্ফোরণেই মুহূর্তের মধ্যে একটি শহর ধ্বংসস্তূপে পরিণত হবে। কোটি কোটি মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। The beauty of the আননোনের আজকের পর্দায় আমরা জানব বিশ্বের কোন দেশের হাতে আছে কতগুলো পারমাণবিক বোমা, কার হাতে সবচেয়ে বেশি আছে, আর যদি কখনো এই বোমাগুলো ব্যবহার করা হয় তাহলে আমাদের পৃথিবী কি আগের মতো থাকবে? বর্তমান পৃথিবীতে মোট 9টি দেশে আছে পারমাণবিক অস্ত্র। তাদের হাতে আছে মোট 12,500-রও বেশি পারমাণবিক বোমা। ভাবুন একবার, এই অস্ত্রগুলোর শক্তি এতটাই ভয়ানক যে গোটা পৃথিবীকে ৩৮০০ বার ধ্বংস করা যাবে এই পারমাণবিক বোমা দিয়ে। বর্তমান বিশ্বে পরাশক্তির দেশগুলোর মধ্যে অন্যতম হচ্ছে রাশিয়া এবং যুক্তরাষ্ট্র। এই দুই দেশের হাতে আছে পারমাণবিক বোমার 90%। রাশিয়ার কাছে আছে প্রায় ৫,৮৯৮টি বোমা। মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে আছে ৫,২৪৪টি বোমা। মার্কিন যুক্তরাষ্ট্র তারা প্রতিনিয়ত পুরনো বোমা সরিয়ে তৈরি করছে আরো আধুনিক এবং শক্তিশালী পারমাণবিক বোমা। আরও একটি পরাশক্তি দেশ হলো চীন, যাদের হাতে আছে প্রায় ৪১০টি পারমাণবিক বোমা। ফ্রান্স এবং যুক্তরাজ্যের হাতে আছে প্রায় ৫০০টি পারমাণবিক বোমা। ভারত পাকিস্তান সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি। ভারতের হাতে আছে ১৬৪টি পারমাণবিক বোমা এবং অন্যদিকে পাকিস্তানের হাতে আছে ১৬৫টি পারমাণবিক বোমা। যদি ভবিষ্যতে কখনো ভারত পাকিস্তানের মধ্যে পারমাণবিক বোমা হামলা হয় তাহলে তার প্রভাব বাংলাদেশেও পড়বে। আপনি কি মনে করেন বাংলাদেশেও এখন পারমাণবিক শক্তিধর দেশ হওয়ার সময় এসে গেছে? বিশ্বের একমাত্র দখলদার দেশ ইহুদিদের হাতে আছে ৯০টি পারমাণবিক বোমা। অন্যদিকে উত্তর কোরিয়ার হাতে আছে প্রায় ৩০টি পারমাণবিক বোমা। বিশেষজ্ঞরা বলেছেন যদি কখনো এই বোমাগুলো ব্যবহার হয় তাহলে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে মুহূর্তের মধ্যে। পারমাণবিক অস্ত্র মানব সভ্যতার সবচেয়ে বড় আবিষ্কার, আবার সবচেয়ে ভয়ঙ্কর ভুলও বটে। আমরা নিরাপত্তার জন্য এই অস্ত্র বানিয়েছি, কিন্তু জানি একবার যদি পারমাণবিক বোমা ব্যবহার করা হয় তাহলে কোনো কিছুই আর নিরাপদ থাকবে না। আমরা দেখেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধ, মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে গেছে দুটি শহর, লক্ষ লক্ষ মানুষ। তাহলে প্রশ্ন হলো এখন এই অস্ত্রগুলো কি আমাদের রক্ষা করবে নাকি আমরা নিজেরাই নিজেদেরকে ধ্বংস করে দেব এই অস্ত্র ব্যবহার করে?